Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার REWAT ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালারের, খুবই চমৎকার। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের এই ক্যাটালগ কালার লেমন কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটা ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, চিকেন কারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, দেখেন ওয়াও খুবই জোস। এটা আপনার নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস হবে, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, ওয়াও খুবই জোস। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে। এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে পাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাথা নষ্ট করার মতো দেখেন, খুবই সুন্দর। এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ওনার দুই পাশটা খুবই গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে দেখেন, এটা আপনার ফিরোজা পেস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক জোস হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, ওয়াও খুবই জোস হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে এবং নিচে হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা। নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস একটা ড্রেস। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব। এটা অনলি 2050 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 2050 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে দোপাটাটা দেখেন, ওয়াও দোপাটাটাও খুবই চমৎকার। এবং দোপাটার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে। যারা একটু ক্যাজুয়াল স্টাইলের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটা দেখেন, বিস্কিট কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর। নিচের পোর্শনটা হচ্ছে আপনার খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, এগুলো আপনার জামার লেন্থ থাকবে আপনার প্রায় 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 2050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দ্রুত ঝটপট করে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে নেবেন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের REWAT ক্যাটালগের। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন অসাধারণ হবে এবং দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 2050 টাকায়। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।